নমস্কার, আমি Srijib Goswami। আপনারা সবাই মাসের শুরুতে এই মাসটা কেমন যাবে এটা আপনারা সবাই শোনেন, আর আমি আপনাদেরকে আগামী শেষ কটি দিন এই মাসের কেমন যাবে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। অনুরোধ করব ভিডিওটি একটু বড় হলেও মন দিয়ে দেখুন এবং জেনে রাখুন এই মাসের শেষে আপনার রাশি অনুসারে কি ফলাফল হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের আমি অনুরোধ করব যে এই সময় আপনার সময় কিন্তু খুব ভালো, কারণ এখন মেষ রাশিতে বর্তমানে রবি ছয় ডিগ্রিতে অবস্থান করছে, অর্থাৎ আপনি এখন যে কোনো নতুন কাজে অবশ্যই হাত দিতে পারেন। তবে আমি অনুরোধ করব গৃহগত কোনো কারণে এই সময় হাত না দেওয়াই ভালো, কারণ যেহেতু চতুর্থপতি চন্দ্র সে এখন বর্তমানে বসে আছে আপনার দশমে, তাই আপনি নতুন কাজ করতে পারেন। কিন্তু আপনার লগ্নপতি অর্থাৎ মঙ্গল সে কিন্তু চতুর্থে নিচস্থ অবস্থান করছে, তাই আপনার এই সময় গৃহে যদি নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করতে থাকেন সে জায়গায় বাধা পড়বে, কারণ সেখানে রাহুর দৃষ্টি মীন রাশি থেকে তার নবম দৃষ্টি পড়েছে আপনার চতুর্থে, অর্থাৎ গৃহগত কিন্তু একটু বাধা আসবে বা গৃহগত একটু সুখ নষ্ট হতে পারে। এবার বলবো যে বৃষ রাশির জাতক জাতিকাদের কি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় তার রাশির অধিপতি শুক্র সে কিন্তু একাদশে আছে, অর্থাৎ তার কিন্তু নতুন কর্মযোগের সুযোগ আসতে পারে। তবে আমি অনুরোধ করব যে এই সময় আপনি অবশ্যই আপনার গুরুজনদের প্রতি একটু শ্রদ্ধা, একটু ভক্তিশীল বেশি হন, তাহলে কিন্তু জীবনে খুব ভালো ডেভেলপমেন্ট পাবেন। অর্থাৎ আপনি যদি আপনার গৃহে যদি কোনো বয়স্ক মানুষ থাকে, আপনার পিতামাতা হতে পারে, আপনার ঠাকুরদাদা ঠাকুমা হতে পারে বা দাদু দিদা হতে পারে, যদি বয়স্ক কেউ থাকে তাকে নিজে হাতে একটু আহার করান, জীবনটা দেখবেন বদলাতে শুরু করবে। একুশটা দিন করে দেখুন, জীবনে সাকসেস পাওয়ার এটাই তো সময়। কারণ আপনার বৃষ রাশিতে এখন বর্তমানে গুরু বৃহস্পতি অবস্থান করছে, তাই গুরুর প্রতি যত্ন নিন, জীবনটা বদলে নিন। তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে মিথুন রাশির সম্বন্ধে। মিথুন রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব এই সময় তাদের নতুন কর্মযোগ আসবে, কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে। কারণ আপনারা জানেন উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে গোচর করছেন, অর্থাৎ যেটা মিথুন রাশি অনুসারে তার দশম ভাব। এই দশম ভাবে শনি, রাহু, বুধ এবং শুক্র বসে আছে। তাই কর্মযোগ হবে না একবারও বলবো না, কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে হওয়ার সম্ভাবনা দেখা যায়। এই বাধাকে যদি অতিক্রম করতে চান তাহলে খুব তাড়াতাড়ি একজন ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন আর জীবনের সাকসেসটা এই সময় নিজের হাতে নিয়ে নিন। এবার বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়ে দাম্পত্য জীবনে সমস্যা আসবে, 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 মিলিয়ে নিন। কর্কট রাশির বা কর্কট লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের এই সময় দাম্পত্য জীবনের সমস্যা আসবেই। আপনি প্রেম ভালোবাসা করছেন, এখনো বিবাহ হয়নি, দেখুন যার সাথে দীর্ঘদিন ধরে আপনার প্রেম ভালোবাসা ছিল সে হঠাৎ করে দেখবেন আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। তাই বলি যে এই সময়গুলো একটু কিন্তু টালমাটাল যাবে। এবার এই সময় দাম্পত্য জীবনের সমস্যা চলবে, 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 মিলিয়ে নিন আমার কথা। যারা কর্কট রাশির বা কর্কট লগ্নের জাতক জাতিকা আছেন, এই সময় চ্যালেঞ্জ আমি লিখে দেবো, এই সময় আপনার জীবনে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হচ্ছে বা আপনার হয়তো জীবনে এই সময় প্রচণ্ড বাধা আসছে, দাম্পত্য জীবনে সুখের হানি হচ্ছে। কারণ আপনার কর্কট রাশিতে কিন্তু যেমন মঙ্গল নিচস্থ অবস্থায় বসে আছে, মঙ্গল হচ্ছে বিবাহ কারক গ্রহ, সে নিচস্থ হয়ে রয়েছে, সেখানে রাহুর দৃষ্টি পড়ছে। এবং শুধু তাই নয়, আপনার কর্কট রাশির অধিপতি চন্দ্র সে এখন শনির ঘরে গিয়ে বিরাজ করছেন। তাই এই সময় মনে কিন্তু একটা দুশ্চিন্তা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আসবেই। তাই দাম্পত্য জীবনে যদি সুখ ধরে রাখতে চান, খুব তাড়াতাড়ি একজন ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন, না হলে মিলিয়ে নেবেন আগামী দিন আপনার চোখের জল ফেলতেই হবে। আমি চাই না যে কেউ দুঃখ পাক, কেউ কষ্ট পাক। তাই তো বলি যে মানুষকে আগে থেকে বলে দেওয়াটাই ভালো জ্যোতিষ বন্ধুর কাজ, আর সেই তাই তো আমি আপনাদেরকে জানাতে চলেছি। এবার আসুন আপনাদেরকে যেটা জানাবো সেটা হলো সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান অবস্থা কেমন যেতে পারে। বর্তমানে সিংহ রাশির অধিপতি রবি সে তার নবম স্থানে সুউচ্চ অবস্থায় রয়েছে, অর্থাৎ এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা জীবনটাকে গড়ে নিন। তবে অবশ্যই প্রত্যেক দিন একটু সূর্য প্রণাম করুন। ওং জবাকুসুমসংকাশং কাশ্যপীয়ং মহদ্দধিম দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটা প্রত্যেক দিন নবার অন্তত উচ্চারণ করুন। একশো আটবার করতে পারলে খুব ভালো হয়, অন্তত নবার করুন, জীবনটা বদলাতে পারবেন। এবার আসুন বলি কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান অবস্থা কি? কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় কন্যা রাশিতে কেতুর অবস্থান, অর্থাৎ কেতু মানেই গুপ্ত শত্রু। কন্যা রাশির জাতক জাতিকারা একটু যেখানেই পা ফেলবেন বুঝে ফেলবেন, নাহলে কিন্তু গুপ্ত শত্রু আপনার জীবনে ক্ষতি করতেই পারে। এবং শুধু তাই নয়, আপনার অধিপতি তার সপ্তম স্থানে নিচস্থ হয়ে গেছে, অর্থাৎ এই সময় ব্যবসায় কোনো লগ্নি করবেন না, তাহলে কিন্তু সেই ব্যবসায় যে ইনভেস্ট করবেন বা লগ্নি করবেন সেটা কিন্তু আপনার জীবনে লস হতে পারে। এবার আসুন তুলা রাশির সম্বন্ধে একটু বলি। তুলা রাশির জাতক রাশির জাতক জাতিকাদের এই সময় একটু শারীরিক সমস্যা আসতে পারে, কারণ আপনার রাশির অধিপতি শুক্র সে রাহু, শনি এবং বুধের সাথে একত্রে বসে আছে মীন রাশিতে ষষ্ঠ ঘরে বা ষষ্ঠ ভাবে। যেভাবে থাকার কারণে আপনার এই সময় পেটের সমস্যা আসতে পারে, ইউটেরাসের সমস্যা আসতে পারে, আপনার পিরিয়ডের সমস্যা আসতে পারে। সেদিক থেকে যদি কোনো সমস্যা বুঝতে পারেন, আর একটা জিনিস ফলো করবেন, আপনার এই পেছন দিকে, পিঠের পেছন দিকে দেখবেন একটা ব্যথা অনুভব করবেন। যদি তেমন কিছু হয় অবশ্যই ভালো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিন, খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। না হলে আগামী দিনে কিন্তু অনেক কঠিন রোগ এবং মারণ রোগও হতে পারে। আমি কাউকে ভয় দেখাই না, কিন্তু বাস্তবটা বলতে আমি কখনো দ্বিধাবোধ করি না। আপনাকে যদি ভালোটা না বলি আপনি কি করে ভালো হবেন? আপনাকে যদি পথ না দেখাই আপনি কি করে পথ দেখবেন? আমি বলছি না আমার কথা শুনেই আপনি করুন, কিন্তু আপনি মিলিয়ে নিন। আপনার শরীরে যদি ওই সমস্যা হয় তাহলে একজন ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই নিন। পরবর্তী পর্যায়ে নিয়ে আসছি বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। এই ফলাফলগুলি মেলানোর পরে আমি সবার আগে অনুরোধ করব, যদি শারীরিক কোনো সমস্যা হয় ভালো ডাক্তার দেখান, আর যদি সেই রোগ থেকে চিরকালের জন্য মুক্তি পেতে চান তাহলে ভালো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। কারণ জ্যোতিষ বন্ধু একমাত্র জ্যোতিষ বন্ধু যারা জন্ম ছক দেখার পরে বলে দিতে পারে আপনার কি কেরিয়ার হওয়া উচিত, আপনার শরীরে কি সমস্যা আসতে পারে, আপনার কোন জগতে ব্যবসা ভালো হবে, আপনার কোন জগতে কর্ম ভালো হবে, এটা কিন্তু একমাত্র জ্যোতিষ বন্ধু বলতে পারে। তাই জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।